আসসালামু আলাইকুম। এখন গাড়িতে করে যাব, হচ্ছে এটা লুলু মার্কেট। তো এখন গাড়িতে রওনা দিলাম আমরা। তাই একটু ঘোরাঘুরি করতে হয়, তাই একটু ঘোরাঘুরি করেই যাচ্ছি। লুলু মার্কেট আমাদের বাসা থেকে হয়তো 10-15 মিনিটের রাস্তা বা 20 মিনিট। তো এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তার পরেই কিন্তু আমরা আসলে লুলু মার্কেট যাব। তো যেই মরুভূমির মধ্যে রাস্তা, মাঝে মাঝে এমন এমন জায়গা বাজে যে খুব ভালো লাগে দেখতে। তো আপনারা কে কে দেখছেন এরকম মরুভূমির রাস্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাথে থাকবেন। আর এখন আমরা এই লুলু মার্কেটের ভিতরে নাম যাব। এটা হচ্ছে সিঁড়ি, অটো সিঁড়ি যেটাকে বলি আমরা। এখন এই লুলু মার্কেটের ভিতরে, তো ভিতরে রয়েছে নানান ধরনের গল্লি, আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম কিন্তু সাজানো থাকে এদিকের মার্কেটগুলি। আসলে শহরের মার্কেট, যারা শহরে থাকেন, বিদেশে যারা থাকেন অবশ্যই তো তারা দেখছেন, আর যারা দেশের দিকে থাকেন তারা তো দেখেন নাই। তো এরকম সব কিছু এরকম সাজানো থাকে এবং প্রাইস দেওয়া থাকে, যার যেটা পছন্দ হয় নিয়ে যায় এবং কাউন্টারে টাকা দিয়ে তো চলে যায়। তো ধন্যবাদ সবাইকে।